Hey guys, welcome back to my channel Sonu Santa zero nine. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এইরকম বর্ষার ওয়েদারে তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকে কিন্তু ভিডিওটা খুব বেশি বড় তোমাদেরকে দেখাবো না। আমি আবার ড্রাগন গাছ নিয়ে কিছু আপডেট দিচ্ছি, প্রথমে কিছু বলছি না, তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, কারণ ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, জোর দু থেকে তিন মিনিট অবধি হতে পারে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। চলো, এই হচ্ছে আমাদের বাড়ির আরেকটা নতুন সদস্য, সবাই নিশ্চয়ই গাছটা চেনো, কয়েকদিন আগেই আনা হয়েছে, টুকটাক ভিডিও হয়তো তোমরা ওকে দেখেছো। তো যাই হোক, মেন গাছে ফোকাস করা যাক। সত্যি বলতে এই ড্রাগন গাছ নিয়ে তোমাদের আমি কয়েকদিন আগে লং লং ভিডিও আপডেট দিচ্ছিলাম, বাট এখন দিতে পারিনি। দুঃখের কথা বলতে গেলে গাইস, আমরা প্রচণ্ড এই গাছকে নিয়ে চিন্তায় ছিলাম, কারণ এই গাছের কিছুদিন আগে একটা সিজন ছিল যে ফল হওয়ার, অত্যাধিক মাত্রায় ফল চলে এসছে, যেই কারণে এখন বোধহয় আর হচ্ছে না, এই ভেবে আমরা আশাটা ছেড়ে দিয়েছি। কারণ তিন থেকে চার সপ্তাহ হলো গাছে কোনো ফুল বা এই ছোটো ছোটো ডালপালা যে আমি ছিটে দিচ্ছি এগুলোর কোনো চিহ্নই পাইনি। তো আমি তো পার ডে ছাদে এসে গাছ ওলট পালট করে দেখতাম, প্রচণ্ড যত্ন নিতাম। তো এগুলো না দেখার কারণে আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে অত্যাধিক মাত্রায় হয়ে গেছে আর বোধহয় হবে না। তো কোনো কারণে ছাদে এসে দেখলাম আমার গাছে আবারও ফুল হয়েছে। তো কেন না তোমাদেরকে আমি শেয়ার করি, শর্টসে তো আমি তোমাদেরকে অলরেডি শেয়ার করেই দিয়েছি কয়েকদিন আগে, তো এটা আমি একটু লং ভিডিওই শেয়ার করি। ওটা কিন্তু আমি তিন দিন আগে শেয়ার করেছিলাম, তখন এত বড় বড় ফুল হয়নি। আর ওই একটা ডালে যে আমি পাঁচ ছটা কুড়ি দেখালাম ওগুলো তখন ধরেনি, এই তিনটেই ছিল। তো আজকের এসে দেখলাম একসাথে একটা ডালে পাঁচ থেকে ছটা। আমি জানি না ওগুলো থাকবে কি না, তবে একটা থাকলেও সেতে শান্তি। এত লোভ করাটা ভালো না, যেহেতু আগে অনেক হয়ে গেছে, ওতেই আমরা খুশি। এবার একটা দুটো করে হলেও কোনো প্রবলেম নেই, তবে এইভাবে যেন হতে থাকে সব সময়, খুব ভালো লাগবে। তো বলতে বলতে দেখো গাইস বৃষ্টি চলে এসছে, এবার আমি নিচে যাব। আর আজকের মতো ব্লগটা এতটাই, নেক্সট কোনো ব্লগ আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. তো চলো টাটা।